আজকে আমরা কথা বলবো ফেমিকন tablet নিয়ে। অনেকে এই ওষুধটি খায়, কিন্তু ঠিক কী কাজে লাগে, কেন ডাক্তার দেন এবং কিভাবে খেতে হয় তা ঠিকভাবে জানে না। চলুন সহজ ভাষায় সব পরিষ্কার করে দিই। ফেমিকন tablet কি? ফেমিকন হলো একটি কম্বিনেশন জন্ম নিয়ন্ত্রণ পিল। এতে তিনটি উপাদান থাকে। একটি হচ্ছে নরজেস্ট্রেল, একটি হচ্ছে ইথিনিল এস্ট্রাডিওল, একটি হচ্ছে ফেরাস ফিউমারেট। প্রথম দুইটি হরমোন, এগুলো গর্ভধারণ আটকাতে কাজ করে। আর ফেরাস ফিউমারেট হলো আয়রন, যা পিরিয়ড চলাকালীন রক্তক্ষরণের কারণে শরীরে আয়রন কমে গেলে তা পূরণ করে। ফেমিকন কী কাজে লাগে? এক নম্বরে গর্ভধারণ রোধ করতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। দুই নম্বরে মাসিক নিয়মিত করতে সাহায্য করে, যাদের মাসিক দেরিতে হয় বা অনেক কম বেশি হয় তাদের ক্ষেত্রে উপকারী। তিন নম্বরে পিরিয়ডের ব্যথা কমাতে সাহায্য করতে পারে। চার নম্বরে রক্ত স্বল্পতা বা আয়রন ঘাটতি কমাতে ট্যাবলেট থাকা ফিউরেস ফিউমারেট কাজ করে। ডাক্তার কেন ফেমিকন লিখে দেন? নিরাপদ ও নিয়মিত জন্ম নিয়ন্ত্রণের জন্য, পিরিয়ড অনিয়মিত ঠিক করতে, হরমোন ব্যালেন্স ঠিক রাখতে, ভারী রক্তপাত বা কম আয়রন হলে। তবে মনে রাখবেন, এটি শুধু জন্ম নিয়ন্ত্রণ পিল, গর্ভপাত ঘটায় না, যৌন রোগ থেকে সুরক্ষা দেয় না। কী রোগ বা পরিস্থিতিতে এই ওষুধ দেওয়া হয়? অনিয়মিত মাসিক, অতিরিক্ত পিরিয়ড পেইন, পিসিওএস এর মাসিক ঠিক করতে, জন্ম নিয়ন্ত্রণের প্রয়োজন হলে, রক্তপাতের কারণে শরীরে আয়রন কমে গেলে। কিভাবে খেতে হয়, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ফেমিকন সাধারণত আঠাশটি ট্যাবলেটের প্যাকেটে আসে। প্রথম একুশটি ট্যাবলেটে থাকে হরমোন, শেষ ষাটটি ট্যাবলেটে থাকে আয়রন। খাওয়ার নিয়ম এই রকম। এক, মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে খাওয়া শুরু করবেন। দুই, প্রতিদিন একটি করে ট্যাবলেট ঠিক একই সময়ে খাবেন। তিন, একুশটি হরমোন ট্যাবলেট শেষ হলে বাকি ষাটটি আয়রন ট্যাবলেট খাবেন। চার, আঠাশটি শেষ হলে পরের দিন থেকে নতুন প্যাকেট শুরু করবেন। পাঁচ, মাঝখানে বিরতি দেওয়া যাবে না। যদি একটি ট্যাবলেট খেতে ভুলে যান, বারো ঘন্টার মধ্যে মনে পড়লে খেয়ে নিন। বারো ঘন্টার বেশি হলে ওই দিন ডাবল খাবেন না। সপ্তাহের বাকি সময় কন্ডম ব্যবহার করা ভালো। চেইন ব্রেক হলে কি করবেন? নিয়ম ভুলে হলে গর্ভধারণের ঝুঁকি বেড়ে যায়, তাই নিয়ম করে একই সময় খাওয়া খুবই জরুরি। কাদের এই ওষুধ খাওয়া উচিত নয়? যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা আছে, যাদের ক্যান্সারের ঝুঁকি আছে, যারা ধূমপান করেন এবং বয়স পঁয়ত্রিশের বেশি। এক্ষেত্রে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে। ফেমিকন হলো একটি নিরাপদ ও কার্যকর জন্ম নিয়ন্ত্রণ পিল। যদি নিয়ম মেনে খাওয়া যায়, যে কোনো সমস্যা বা পার্শ্বপ্রতিক্রিয়া হলে ডাক্তারের সঙ্গে কথা বলুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।